IPL 2025 ৬১তম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টকে ৬ উইকেটে হারিয়েছে সানরাইজার্স হায়দারাবাদ। লখনৌ সুপার জায়ান্ট প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২০৫ রান সংগ্রহ করে। লখনৌ সুপার জায়ান্টের হয়ে মিশেল মার্শ ৩৯ বলে ৬৫ রান করেন, ৬টি চার ও ৪টি ছয়ের সাহায্যে। এছাড়া এডেন মার্করাম ৬১ রান করেন ৩৮ বল খেলে, ৪টি চার ও ৪টি ছয় ছিল তার ৬১ রানের ইনিংসে। এছাড়াও অধিনায়ক ঋষভ পন্থ ওই দিন খুব একটা ভালো করতে পারেননি, ৬ বল খেলে মাত্র ৭ রান করে আউট হন। নিকোলাস পুরান দ্রুত রান উঠানোর চেষ্টা করেন, ২৬ বল খেলে ৪৫ রান করেন, ৪টি চার ও একটি ছয়ের সাহায্যে। এছাড়া আয়ুষ বাদানি ৫ বলে মাত্র ৩ রান করে আউট হন। আব্দুল সামাদ ৬ বল খেলে ৩ রান করে আউট হন। শার্দুল ঠাকুর ১ বলে ৪ রান করেন। রবি বিষ্ণু কোনো রান করতে পারেননি। আকাশদীপ ১ বলে ৬ রান করলে লখনৌ সুপার জায়ান্টের স্কোর দাঁড়ায় ২০৫ ৭ উইকেটে ২০ ওভারে। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে বোলিং করেন প্যাট কামিন্স ৪ ওভার বোলিং করে ৩৪ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। হর্ষদ দুবে ৪ ওভার বোলিং করে ৪৪ রান দিয়ে ১ উইকেট নেন। হর্ষল প্যাটেল ৪ ওভার বোলিং করে ৪৯ রান দিয়ে ১ উইকেট নেন। ঈশান মালিঙ্গা ৪ ওভার বোলিং করে ২৮ রান দিয়ে ২ উইকেট নেন। জিশান আনসারি ২ ওভার বোলিং করে ২২ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। নীতিশ কুমার রেড্ডি ২ ওভার বোলিং করে ২৮ রান দিয়ে ১ উইকেট নেন। লখনৌ সুপার জায়ান্টের ২০৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমে হায়দ্রাবাদ ১৮.২ ওভারে ৪ উইকেট হারিয়ে ২০৬ রান করে জয় নিশ্চিত করে। এই দিন হায়দ্রাবাদের হয়ে অথর্ব তাউডে ৯ বলে ১৩ রান করেন। অভিষেক শর্মা দুর্দান্ত ব্যাটিং করেন ওই দিন, ২০ বলে ৫৯ রান করেন, ৬টি ছয় ৪টি চার ছিল তার ৫৯ রানের ইনিংসে। এছাড়া ঈশান কিষান ২৮ বলে ৩৫ রান করেন। হেনরি ক্লাসন দুর্দান্ত ব্যাটিং করেন, ২৮ বল খেলে করেন ৪৭ রান, ৪টি চার ১টি ছয় ছিল তার ৪৭ রানের ইনিংসে। এছাড়া কুশাল মেন্ডিস ২১ বলে ৩২ রান করেন। নীতিশ কুমার রেড্ডি ২ বলে ৫ রান করলে সানরাইজ হায়দ্রাবাদ ১৮.২ ওভারে ৪ উইকেট হারিয়ে ২০৬ রান করে জয় নিশ্চিত করে। হায়দ্রাবাদের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টের হয়ে বোলিং করেন আকাশদীপ, ৩ ওভার বোলিং করে ৩৩ রান দিয়ে ১ উইকেট নেন। Will রোক ২.২ ওভার বোলিং করে ৩১ রান দিয়ে ১ উইকেট নেন। দিগবেশ রাঠি ৪ ওভার বোলিং করে ৩৭ রান দিয়ে ২ উইকেট নেন। আবেশ খান ৩ ওভার বোলিং করে ২৫ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। রবি বিষ্ণু ১ ওভার বোলিং করে ২৬ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এডেন মার্করাম ১ ওভার বোলিং করে ১৪ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। শার্দুল ঠাকুর ৪ ওভার বোলিং করে ৩৯ রান দিয়ে ১ উইকেট নেন।
লখনৌ সুপার জায়ান্ট এবার আইপিএলে এখনও পর্যন্ত 12টি ম্যাচ খেলে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সপ্তম স্থানে। সানরাইজার্স হায়দারাবাদ এবার আইপিএলে এখনও পর্যন্ত 12 ম্যাচ খেলে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে অষ্টম স্থানে।